আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus and note and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিবিএ থার্ড ইয়ার হিসাব বিজ্ঞান বিভাগ 2024 সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের ফর্ম ফিল আপের ডেট ঘোষণা করা হয়েছে, সুতরাং আপনাদের হাতে এখন সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে ভালোভাবে প্রিপারেশন নেওয়ার জন্য এখনই উপযুক্ত সময়। শেষ ভালো যার, সব ভালো তার। শেষ মুহূর্তের প্রস্তুতি আপনাকে পরিকল্পিতভাবে নিতে হবে। হিসাব বিজ্ঞান বিভাগে 8টি সাবজেক্টের মধ্যে 5টা সাবজেক্ট ম্যাথ রিলেটেড এবং 3টা 100% থিওরিটিক্যাল। ম্যাথ সাবজেক্টগুলো একটু সময় দিলে খুব সহজে আপনি A+ পাবেন। পাশাপাশি থিওরি সাবজেক্টগুলো A+ না পেলেও A+-এর কাছাকাছি রাখতে হবে। এই জন্য এখন থেকেই স্টাডি করতে হবে, নিয়মিত মডেল টেস্ট দিতে হবে। ছাত্রদের কথা মাথায় রেখে আমি প্রতিদিন ক্লাসের ব্যবস্থা করেছি এবং মডেল টেস্টের ব্যবস্থা করেছি অধ্যায়ভিত্তিক। প্রতি ক্লাসে আমরা আপডেট সাজেশন দিব এবং সাজেশন অনুযায়ী অধ্যায়ভিত্তিক পরীক্ষা নেওয়া হবে। আমাদের কোর্সে ভর্তি হলে আপনাকে ম্যাথ বইগুলো ফ্রি দেওয়া হবে এবং প্রত্যেকটা সাবজেক্ট রেকর্ড ক্লাসগুলো ফ্রি দেওয়া হবে। প্রতিদিন ক্লাস হবে, শুক্রবারেও ক্লাস হবে। কোর্স ফি খুবই কম আছে, এখনই যোগাযোগ করুন। যারা ইমপ্রুভ দিবেন তাদের জন্য একটা সাবজেক্টে ভর্তি হতে পারবেন, একটা সাবজেক্টে ভর্তি হলে আপনি একটা বই ফ্রি পাবেন, দুইটা সাবজেক্টে ভর্তি হলে আপনি দুইটা বই ফ্রি পাবেন। তো চলুন আমরা একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট আজকে আলোচনা করি, সাজেশন দেখে আসি। Financial management. এই সাবজেক্টে A+ পাওয়া খুবই সহজ, কারণ এই সাবজেক্টে দেওয়া হয়েছে শর্টকাট একটা সিলেবাস, যে সিলেবাস আছে মাত্র 7টা অধ্যায়। বি পার্ট এবং সি পার্টে 8টা প্রশ্ন হয়, 7টা অধ্যায় থেকে 8টা প্রশ্ন হবে। তাহলে বোঝাই যাচ্ছে প্রতি অধ্যায় থেকে বি পার্ট এবং সি পার্টে এক সেট করে প্রশ্ন থাকবে, এমনকি যে কোনো একটা অধ্যায় থেকে 2 সেট প্রশ্ন আসবে, যেহেতু 8টা প্রশ্ন হবে। আর সেই অধ্যায়টা হলো 5 নম্বর অধ্যায়। 5 নম্বর অধ্যায়টা একটু বড়, এখান থেকে 2 সেট প্রশ্ন হয়। তো Financial Management খুবই সহজ একটা সিলেবাস, এটা শেষ করতে খুব অল্প সময়ের মধ্যে শেষ করতে পারবেন এবং খুব সহজে আপনি A+ পাবেন। তবে পরিকল্পিতভাবে পড়তে হবে। ভালো ফলাফলের জন্য প্রথম শর্ত হলো একটা ভালো বই। একটা ভালো বই একজন শিক্ষকের মতো ভূমিকা রাখে একজন শিক্ষার্থীর কাছে।
আমার বইগুলো ফরম্যাট আকারে খুব সুন্দরভাবে সাজানো, সিলেবাস অনুযায়ী ফরম্যাট আকারে খুব সুন্দরভাবে সাজা দেওয়া আছে। প্রত্যেক ফরম্যাটে অঙ্ক একত্রিতভাবে এক জায়গায় সাজানো আছে। আপনি অধ্যায় বের করলে সঙ্গে সঙ্গে বুঝতে পারবেন যে এই অধ্যায় কয় রকমের নিয়ম আছে, কোন নিয়মের অঙ্ক কোন সূত্র দিয়ে করতে হবে। খুব সহজে আপনি অধ্যায় শেষ করতে পারবেন এবং অঙ্ক মনে রাখার একটা অভিনব কৌশল হচ্ছে এই ফরম্যাট। তো আপনার কাছে যদি অন্য বই থাকে তারপরেও আমার বইটা সংগ্রহ করার জন্য আপনাকে অনুরোধ করব। যারা কোর্সে ভর্তি হবে তাদের বই ক্রয় করা লাগবে না, বই তারা ফ্রি পাবে। আর যারা বই ক্রয় করে নেবেন তারা অ্যাডভান্স করা লাগবে না, বই হাতে নিয়ে ক্যাশ অন ডেলিভারিতে আপনি বই নিতে পারবেন। তো আজই যোগাযোগ করুন, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা সরাসরি কল দিতে পারেন। সিলেবাস অনুযায়ী এখানে আমরা যে দেখছিলাম Financial Management এর সিলেবাসে 7টা অধ্যায়, এর ভিতরে প্রথম অধ্যায় কোনো অঙ্ক নেই। 2 নম্বর অধ্যায় এটা ম্যাথ আসে, বি পার্ট সি পার্ট 2 set. 3 নম্বর অধ্যায় ম্যাথ আছে, বি পার্ট সি পার্ট 2 set প্রশ্ন আসবে। 4 নম্বর অধ্যায় ম্যাথ আছে, 5 নম্বর অধ্যায় ম্যাথ আছে, 6 নম্বর অধ্যায় ম্যাথ আছে, সহজ অধ্যায় এগুলো। 7 নম্বর অধ্যায় ম্যাথ আছে, শুধুমাত্র একটা অধ্যায় ম্যাথ নেই। এখান থেকে আপনি 5টা অধ্যায় করলে 6 সেট প্রশ্ন কমান পাবেন। ক্লাস করার সময় আমি দেখাই দিব যে কোন অধ্যায়গুলো সহজ বেশি এবং কোনটা করলে আপনি 100% কমান আসবে। অধ্যায়ভিত্তিক এখানে আমি সাজেশন দিয়েছি। প্রথম অধ্যায় থিওরি সাজেশন, দ্বিতীয় অধ্যায় যে ম্যাথের সাজেশন, তৃতীয় অধ্যায় সব পেজ নাম্বার সহ দিয়ে দিয়েছি আর কি। চতুর্থ অধ্যায় এগুলো সব প্র্যাকটিস করার জন্য, বি পার্ট আর সি পার্ট একসাথে প্র্যাকটিস করার জন্য এখানে দিয়েছি। 5 নম্বর অধ্যায় একটা ম্যাথ করলে হবে, 4 নম্বর ফরম্যাট, 3 নম্বর ফরম্যাট থেকে 6 নম্বর অধ্যায় অনলি কটা ম্যাথ প্র্যাকটিস করবেন। আর এই দেখেন এখানে দেখা যাচ্ছে 6 নম্বর অধ্যায় 1 নম্বর ফরম্যাট আর 2 নম্বর ফরম্যাট আর 5 নম্বর ফরম্যাট, এই কটা ম্যাথ করলে এনাফ। বইতে তো অনেক অঙ্ক আছে, তো শর্ট সাজেশন করে দিছি বই শুরুতে এগুলো ব্যাস। অধ্যায়ভিত্তিক প্রত্যেকটা সুন্দরভাবে গুছাই দেওয়া আছে। Financial Management ইন ইংলিশ, পাশে বাংলা লিখে দিছি যাতে বুঝতে সুবিধা হয়, এজন্য পাশে বাংলা লিখে দিছি। অন্য বই যদি আপনার কাছে থাকে তারপরও আমি অনুরোধ করবো আপনারা আমার বইটা সংগ্রহ করুন। আমার বই থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। যে টাইম আছে এই টাইমে আপনি ভালো করতে পারবেন। সামান্য কয়েক টাকার জন্য আপনি রেজাল্ট খারাপ করবেন কেন? আর ফোর্থ ইয়ারে উঠেই প্রথমেই আমার সাথে যোগাযোগ করবেন, আমরা এক সেট বই আপনাকে ফ্রি দিয়ে দেবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।